Hello guys, welcome my YouTube channel. আজকে আপনাদের একটি অসাধারণ এয়ারড্রপ বট সম্পর্কে ধারণা দেবো। বটটি হলো ব্লুম। এটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে প্রিন্ট করা থাকবে। সো আমার এই লিঙ্কটিকে আপনারা যখন ট্যাপ করবেন, সো ট্যাপ করার পর স্টার্ট অপশন একটি আসবে। তো আপনারা স্টার্ট অপশনে টিপ দিবেন, ট্যাপ করবেন, তারপর কিছুক্ষণ লোডিং নেবে এবং একটি নাম, যে কোনো একটি নাম সিলেক্ট করবেন। যে কোনো আমি দিলাম সৌমিক ওয়ান টু। আপনাদের নাম দেওয়ার পর কিন্তু কিছু একটু ওয়ার্ড দেওয়া লাগবে। ওয়ার্ড দেওয়ার পর দিলেন, যদি নিয়ে নেয় তারপর তারপর আপনারা কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, নেট প্রবলেম। সো আপনারা আজকে প্রথম দিন এই আইডিটা করলেন, তাই একদিন ফার্স্ট ডে দেখাবে। আপনাদের টেন ব্লুম কয়েন এবং থ্রি কার্ড দিয়েছে, গেম কার্ড। তো আপনাদের কাজ হলো, এটির কাজ হচ্ছে আপনাদের এখানে স্টার্ট ফার্মিং, এটা আপনারা ট্যাপ করতে হবে আট ঘন্টা পর পর। আট ঘন্টা পর পর আপনারা এখানে টিপ করবেন, ট্যাপ করবেন, এটি শুরু হয়ে গেল, ফার্মিংটা শুরু হয়ে গেল। আট ঘন্টা পরে এখান থেকে কিছু টোকেন আপনারা ক্লেম করতে পারবেন। তাছাড়াও এটার কাজ হচ্ছে আরও কিছু টোকেন দেখতেছেন আপনারা, কিছু এখানে তিনটা টোকেন দিয়েছে। এই টোকেনটি আপনারা প্রতিদিন যখন ঢুকবেন তখন আপনারা করে পাবেন এই তিনটা টোকেন। বা আরও যখন আপনাদের লগ ইন বেশি দিন হবে আপনাদের আরও বেশি করে টোকেন দিবে। তো এখানে প্লেইং দিবেন, প্লে দিবেন, তারপর এভাবে ট্যাপ ট্যাপ করে এগুলা ইনকাম করতে হবে। এই যে ব্লুম কয়েনগুলা, ইয়েলো, ওই যে এগুলা, আর এই বোম এগুলো আছে, বোমগুলো ট্যাপ করা যাবে না। সো এটার কাজ হলো এইভাবে আপনাদের ক্লেম করতে হবে, প্রতিদিন টাস্ক পূরণ করতে হবে। তাছাড়াও কিছু আরও কাজ আছে, তাছাড়াও কিছু কাজ আছে, ওয়েট, এভাবে আমি পুরো গেমটা আগে শেষ করে নিই। এভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে। হ্যাঁ, আমার হয়ে গেছে এগুলো, এগুলো অনেকগুলা। তারপর আপনারা বের হলেন, মনে করেন হয়েছে, এটা গেম খেলা শেষ। আপনারা এইভাবে ইনকাম করতে পারবেন। এবং তারপর এখানে আর্ন অপশন আছে, এইখানে এখানে আর্ন অপশন একটি আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ও মেনটেনেন্স চলতেছে, তো সেই আপনাদের দেখে দেখাইতে পারলাম না, মেনটেনেন্স চলতেছে। এখানে কিছু টাস্ক আছে, যেমন ওদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখা, আরও বিভিন্ন ধরনের ফেসবুক গ্রুপে জয়েন হওয়া, ইনস্টাগ্রামে ফলো দেওয়া, এগুলো টাস্ক থেকে আপনি একদিনে আট হাজার ব্লুম কয়েন ক্লেম করতে পারবেন। তারপরে আপনাদের রেফার একটি অপশন আছে, রেফার থেকে আপনারা প্রচুর পরিমাণে ব্লুম কয়েন আর্ন করতে পারবেন। রেফারে ইনভাইট রেফার ফান্ডে টিপ দিবেন। তারপর এখান থেকে আপনারা কপি লিঙ্ক করতে পারেন, এটা কপি লিঙ্ক করে এটা আপনারা কপি করে বিভিন্ন জায়গায় সেন্ড করে তাদের ফ্রেন্ডকে বলতে পারেন যে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলুন, তাহলে আপনারা তাদের থেকে কিছু টোকেন পাবেন। তো এখানে তারপর আপনারা গেমটা খেলার পর এখানে কানেক্ট ওয়ালের একটি অপশন আছে, এটির ভিডিও আপনাদের নেক্সট পার্টে দেখাবো। সো আজকের মতো এখানেই বিদায়। তো এভাবে আপনারা টাস্ক পূরণ করবেন।
Looking past the war and all the warriors that we had lost. Battlefield of dreams full of teams wanna be the boss. Jump into a session is a lesson when lines are crossed. I'm possible victory, unstoppable, probable, logical. Locking you into view when we shoot. Don't jump, don't be a punk, yo. We taking this loot, we small recoup. We can never hide the truth. We the leaders of this life, the heroes ready for the fight tonight. You'll do what it takes, what's at stake is fortune. This beautiful place without a trace is creed. You need to escape. A legend in these lands is how I'm walking. You know the name they talking. I move around like I own this. Cause this is home for the moment. Your face to conquer a new world. You'll do what it takes. What's at stake is fortune. There's more worlds to be open.